আসসালামু আলাইকুম। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি মিঠামইন কিশোরগঞ্জ থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন ধরনের শর্ট কোর্সে। সো আপনারা যারা আবেদন করতে চান তারা আজকের এই ভিডিও থেকে আবেদন করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে একটা নোটিশ রয়েছে, অ্যাসেট প্রকল্পের আওতায় তিন মাস মেয়াদি সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। সো এটা মূলত অ্যাসেট প্রকল্পের আওতায় চলতেছে। মূলত তিন মাসের আপনাদের কোর্স, এই তিন মাসের প্রশিক্ষণ আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে এবং সেই সাথে আপনাদেরকে ভাতা দেওয়া হবে। সো কী কী কোর্স রয়েছে সেটা আপনাদেরকে প্রথমে আমি একটু বলে দিই। সেখানে কোর্স রয়েছে কম্পিউটার অপারেশন, এরপর হচ্ছে graphics design, motor driving, switch machine operation, tailoring and dress making. So প্রত্যেক ব্যাচে মূলত চব্বিশ জন করে শিক্ষার্থীকে নেওয়া হবে। সো এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা ট্রেডের এখানে মোবাইল নম্বর রয়েছে, আপনারা চাইলে বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারবেন এখানে থাকা মোবাইল নাম্বারে। সো এরপর দেখতে পাচ্ছেন ভর্তির শর্তসমূহ। সো ক্লাসে অবশ্যই দৈনিক ছয় ঘন্টা করে হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত থাকতে হবে। ফিঙ্গারপ্রিন্ট ও ফেস রিকগনিশন পদ্ধতিতে হাজিরা দিতে হবে। সো হাজিরার পদ্ধতি কিন্তু সম্পূর্ণ বায়োমেট্রিক পদ্ধতিতে নেওয়া হয়। সো এরপর হচ্ছে মহিলা, দরিদ্র, সুবিধা বঞ্চিত, ক্ষুদ্র নিগোষ্ঠী ও এতিম জনগোষ্ঠী অগ্রাধিকার পাবে। চাকরিজীবীদের আবেদন করার প্রয়োজন নেই, শুধুমাত্র যারা বেকার রয়েছেন তারাই আবেদন করবেন। অ্যাসেট প্রকল্পের যে কোনো কোর্সে পূর্বে একবার প্রশিক্ষণ প্রাপ্তদের দ্বিতীয়বার আবেদনের সুযোগ নেই। আপনি যদি একবার এর আগে কোনো কোর্স করে থাকেন অ্যাসেট প্রকল্পের আওতায়, সেক্ষেত্রে আপনি আর কোনো কোর্স এখান থেকে করতে পারবেন না। এরপরে বলা হচ্ছে কোর্স সম্পূর্ণ শেষে উদ্যোক্তা বা চাকরি করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন ভর্তি সংক্রান্ত প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কথা বলা হয়েছে, যেমন এক নম্বরে রয়েছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, এরপরে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত দুই কপি ছবি লাগবে এবং ভর্তি পরীক্ষার দিন মূল জাতীয় পরিচয়পত্র অবশ্যই সাথে আনতে হবে। ফর্ম বিতরণ ও জমা আট সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে দশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর দুই ঘটিকা পর্যন্ত চলবে। সো আপনাদের ফর্ম নেওয়ার পর জমা দেওয়ার পর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারোই আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকায়। এই ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এগারোই আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল চার ঘটিকায়। নির্বাচিত প্রার্থীদের ভর্তি বারো ও তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আর এরপর হচ্ছে আসন খালি থাকা সাপেক্ষে অপেক্ষমান তালিকা থেকে ভর্তি চোদ্দো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর দুই ঘটিকা পর্যন্ত। ক্লাস শুরু হবে ষোলো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে। সো এরপর এখানে বলা হচ্ছে তিন মাসে পুরুষ যারা প্রশিক্ষণার্থী রয়েছেন তাদেরকে মাসে মূলত তিন মাসে পাঁচচল্লিশশো টাকা দেওয়া হবে এবং মহিলা প্রশিক্ষণার্থী যারা আছেন তাদেরকে মূলত তিন মাসে ছয় হাজার টাকা দেওয়া হবে। এছাড়া ওই চার হাজার পাঁচশো এবং ছয় হাজার টাকা বাদে আপনাদেরকে প্রতিদিন একশো করে যাতায়াত ভাতা প্রদান করা হবে। সো হিসাব করলে দেখা যায় তিন মাসে আপনি প্রায় চোদ্দো হাজার টাকার মতোই পেয়ে যাচ্ছেন। সো কোর্স শেষে হান্ড্রেড পার্সেন্ট চাকরির ব্যবস্থা করা হবে, আপনারা যারা চাকরি করতে চান চাকরি করতে পারবেন। সো এরপর হচ্ছে ভর্তির সুবিধাসমূহ এখানে বলা রয়েছে। কোর্স শেষে আন্তর্জাতিক মানের সার্টিফিকেট প্রদান করা হবে। কোর্স শেষে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির ব্যবস্থা, কোর্স শেষে সরকারি ব্যবস্থাপনায় বিদেশ গমনের সহযোগিতা, ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট ওপেন ও কাজের ব্যবস্থায় সহযোগিতা করা। অর্থাৎ আপনাকে যত ধরনের সহযোগিতা লাগে সব কিছুই মূলত আপনাদেরকে T T C Mithamain Kishoreganj dot gov B D আপনাকে করবে। তো আপনারা যারা প্রশিক্ষণ নিতেছেন তারা অবশ্যই সরাসরি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি মিঠামইন কিশোরগঞ্জে চলে যাবেন। সেখান থেকে ভর্তি ফর্ম নিয়ে আপনারা মূলত ভর্তি ফর্ম জমা দিবেন, তাহলেই মূলত আপনাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে নির্বাচিত হয়ে প্রশিক্ষণটি আপনি করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে।